একবার রাজগঞ্জের নুরু স্যার বলেছিলেন, আমার ছাত্রদের মধ্যে তুমি যা একটু মানুষ হইলা, তা বাপধন যারা লেখাপড়া সাইরা দিয়া হারা বছর কি সব কি কাম কাজ হরলে টরলে, হেরা তো দিহি টাকায় এককেলে লাল হইয়া হালাইছে। তুমি লেখাপড়া জানা মানু হইয়াও কিছু হরতে পারলা না কে? কিছু করতে যে কেন পারিনি নুরু স্যারকে বললে হয়তো তিনি অনেক কষ্ট পেতেন। আমার অযোগ্যতার কারণ যে কি কি তাও জানাতে পারিনি স্যারকে। কি জন্যে যে মনোরীতির টাকাটা ফেরত দিয়েছিলাম তাকে কাউকে বলার বিষয়? স্যাসরা স্মাগলার মনোরদ্দি এখন দেশের দশ জনের একজন। তার গাড়িতে দেশের পতাকা এখন পথ পথ করে ওড়ে। তার হাতে কোটি কোটি টাকার বিলি বন্টন হয়। লেগে থাকলে লাল নীল আমিও করতাম স্যার। ঘরে ছাদ নেই বলে বৃষ্টি হলেই টিন চুয়ে পানিতে সয়লাব, বাথরুমের দুর্গন্ধ, কাদাময় ঘর, পানিবন্দি জীবন। আমার ভালোবাসা কথায় কথায় খোঁটা দিয়ে কয়, একখানা ভালো ঘরও বানাইতে পারলা না। তারে আমি কেমনে বোঝাই, দিলের ঘরে পাগল আমি, মনের ঘরে বাস। আমি তো কাণ্ডজ্ঞান সম্পন্ন কোনো মানুষ নই। আমি দালান ঘর চাইনি, চেয়েছিলাম একটি বাতি ঘর। সমাজতান্ত্রিক কটে ছেলে মেয়ে আর একজন খাঁটি দেশজ নারী। আহামরি কোনো সন্ন্যাসী কিংবা বিপ্লবী আমি নই। তাই প্রথমোক্ত দুটি বাদ দিলেও শেষোক্ত জন ঠিকই পেয়েছি। তবু এ ছন্ন ছাড়ার পথ তো আটকে থাকেনি, তাকে আরো কথা শোনায়ও না। নিজ গৃহে যে এক জীবনের পরবাসী, একা একা সমহনে কেটে যায় যার নীলকণ্ঠী যৌবন, তাকে আর যাই বলা যাক, মৌলিক কাণ্ডজ্ঞানী বা কাতারবন্দি মানুষ তো বলাই যায় না। একাত্তরে বাপজান বলেছিলেন, নুররা মেট্রিক পাশ হরছে, তয় আক্কেল পাশ হরে নাই। আমারও বোধ হয় আক্কেল পাশটা বাকি ছিল। এক জীবন যার ভরা গাঙে সাঁতার কেটে যায়, তার কি আক্কেল থাকে? যে মানুষ চলমান পাল তোলা ছয়াল নায়ের মাঝি হিসাবে নিজেকে ভাবে, তার কি আক্কেল থাকে? যার আক্কেলই নেই তার আবার লেগে থাকা। যাত্রা দলে খেয়ে গেল যার জীবন, পূর্ণিমায় বান ডাকে যার বুকের খড়ায়, আকণ্ঠ মহুয়া গিলে গিলে পাপ মোচন হয়েছে বলে যে তৃপ্তি লাভ করে, তাকে যে যাই বলুক, তোমরা তাকে প্রথাগত কোনো মানুষ বলো না।
নুরু স্যার চলে গেলেন, মোকসেদ মাস্টারও নেই, বাপজানও অনন্ত ঘুমে। সবাই একদিন চলে যাবে শরতের শান্ত পায়রার মতো। একদিন থেমে যায় জীবনের কোলাহল, শুধু মানুষ হবার গল্পটা থামে না। আমি যদিও মানুষ ছিলাম না এবং হতেও পারিনি, তাই ওসব চাইও নি। চেয়েছিলাম শুধু একটি বাতি ঘর, প্রলেতারিয়েত কটি ছেলে মেয়ে আর দেশজ একজন মৌলিক নারী। দেশজ নারী আমি পেয়েইছিলাম, আর ছেলে মেয়েও। কিন্তু তারাও তো মানুষ হতে চায়। মানুষকে প্রথাগত হতে হয় বই কি।